আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, চায়নার ক্যান্টন ফেয়ার বাংলাদেশিদের একটি স্বপ্ন। ক্যান্টন ফেয়ারে যাব, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আসবে, সেই প্রোডাক্ট দেখব। কিন্তু প্রথম যে বিপত্তিটা তৈরি হয় যে অনেকেই জানে না ক্যান্টন ফেয়ারে কি করে রেজিস্ট্রেশন করতে হয়। ওকে, তাহলে আমরা হুজাইফ এন্টারপ্রাইজ তাদের রেজিস্ট্রেশনটা করে দিচ্ছি। দ্বিতীয় যেই কথা, রেজিস্ট্রেশন হয়েছে, কিন্তু ক্যান্টন ফেয়ার একটা বেজ আছে, যেই বেজটা থাকলে এয়ারপোর্ট ইমিগ্রেশন খুব ইজি হয়ে যায়। অনেকে জানে না সেই বেজটা কীভাবে বের করতে হয়। আমরা হুজাইফ এন্টারপ্রাইজ আপনাদেরকে ক্যান্টন ফেয়ারের সেই বেজটা বের করে দিচ্ছি। থার্ড, ক্যান্টন ফেয়ারে অংশ নেওয়ার জন্য একটা ইনভাইটেশন আছে, যে ইনভাইটেশনটা দেখালে ইমিগ্রেশন যেমন ইজি হয়, ভিসা প্রাপ্তি সহজ হয়, এবং এই ইনভাইটেশন থাকলে সাধারণত ইমিগ্রেশন থেকে কাউকে ফিরিয়ে দেওয়া হয় না। তাহলে আমরা সেই ইনভাইটেশনটাও তাকে কিভাবে বের করতে হয়, প্রিন্ট করতে হয় সেটা দেখাই দিই। এর জন্য এরপরে একটি মেলায় অংশ নেওয়ার জন্য মেলার স্টলগুলো কিভাবে ঘুরবেন, মেলাতে কি কি করলে আপনি সবচেয়ে কার্যকর হবে, নেটওয়ার্কটা কিভাবে বিল্ড আপ করবেন, আপনার টার্গেটেড লক্ষ্যে কি করে পৌঁছবেন, অর্ডার দিলে অর্ডারটা কিভাবে দিবেন, অর্ডারটা আপনি কিভাবে সাবমিট করবেন, এই বিষয়ে আগামী বিশ সেপ্টেম্বর, I repeat, আগামী বিশ সেপ্টেম্বর বিকাল তিনটা থেকে তিন ঘন্টার একটি সেশন হুজাইফ এন্টারপ্রাইজে আয়োজন করা হয়েছে, যার মূল্যমান প্রায় পাঁচ হাজার টাকা, কিন্তু সকলের সুবিধার্থে মাত্র পাঁচশো টাকা করে নেওয়া হবে। তাহলে আজ এই মুহূর্তে এখন পাঁচ হাজার টাকা ট্রেনিং পাঁচশো টাকায়। চায়নার ক্যান্টন ফেয়ারের একটা ইনভাইটেশনই তো বিক্রি হয় পাঁচ হাজার টাকা, একটা বেস করতে তিন চার পাঁচ হাজার টাকা নিয়ে নেয়। তাহলে ক্যান্টন ফেয়ারের রেজিস্ট্রেশন হচ্ছে, ক্যান্টন ফেয়ারের বেস পাচ্ছেন, ক্যান্টন ফেয়ারের ইনভাইটেশন পাচ্ছেন, পাশাপাশি আপনাকে ক্যান্টন ফেয়ারে ইজিলি বিভিন্ন ট্যুর থাকে, ফ্রি ফ্রি ট্যুর কি করে অ্যাচিভ করবেন, ওয়ান টু ওয়ান মিটিং থাকে, মিটিংটা কি করে সেট আপ করবেন, ক্যান্টন ফেয়ারের কোন অংশে গেলে আপনার সবচেয়ে ভালো হবে, ক্যান্টন ফেয়ার থেকে সর্বোচ্চ ফলাফল কিভাবে পাইতে পারেন, কিভাবে নেটওয়ার্কটা বিল্ড আপ করতে পারেন, কিভাবে কথা বললে ওখান থেকে নানা ধরনের উপহার সামগ্রী পাইতে পারেন এবং পরবর্তীতে ব্যবসা আপনি বাংলাদেশে সত্যিকারের ব্যবসা সেট আপ করতে পারেন, এই বিষয়গুলো প্র্যাকটিক্যালি ক্লাসে দেখিয়ে দেওয়া হবে। আমরা দুই হাজার তেরো সাল থেকে আল্লাহর অশেষ রহমতে ক্যান্টন ফেয়ারে অংশ নিচ্ছি এবং প্রত্যেকটি ক্যান্টন ফেয়ার ভিন্ন ভিন্ন আঙ্গিকে আমাদের সামনে আসছে এবং এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে বহু মানুষ উপকৃত হয়েছে। আপনি যেন উপকৃত হইতে পারেন সেই জন্য আগামী বিশ সেপ্টেম্বর এক বিকাল তিনটা থেকে তিন ঘন্টার একটি সেশন, পাঁচ হাজার টাকা ফি, ডিসকাউন্ট দিয়ে মাত্র পাঁচশো টাকা। তাহলে এখনই রেজিস্ট্রেশন করেন। কোথায় রেজিস্ট্রেশন করবেন? হুজাইফ এন্টারপ্রাইজ, তেতাল্লিশ Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন, অথবা আমাদের mobile number zero one four zero seven zero two eight triple one অথবা zero one six one eight four five zero five eight zero. এই দুটি নাম্বারের হোয়াটসঅ্যাপ বা ফোনে কল করে আপনি বিস্তারিত জেনে আজ এই মুহূর্তে এখন রেজিস্ট্রেশনের মাধ্যমে আগামী বিশ সেপ্টেম্বর বিকাল তিনটায় চায়নার গুয়াংজুতে আপনি হয়ে যাবেন মেলার এক্সপার্ট এবং মেলাকে কার্যকরভাবে জীবনে কাজে লাগানোর বেশ কিছু দক্ষতা নিয়ে আমরা আলোচনা করে দিব। ইনভাইটেশন তো থাকবেই, ব্যাজ থাকবে, রেজিস্ট্রেশন থাকবে এবং ফ্রি অনেক গিফট পাওয়ার উপায় তো থাকছেই। সার্বক্ষণিক পরবর্তীতে যেটার জন্য মূলত মেলায় যাওয়া, যে ব্যবসা বাণিজ্য এবং পণ্য বাছাই করা, সেই টেকনিকগুলো এখানে আলোচনা করে দেওয়া হবে। অনেক মার্কেটে বহু মানুষ ব্যবসা শিখতে পারছে না, তাদের জন্য ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। এবং আপনি জয়েন করছেন কিনা কমেন্টে জানান, ভিডিওর কোন কথাটি আপনার ভালো লেগেছে তাও কমেন্টে জানান। ইনশাল্লাহ দেখা হবে ক্যান্টন ফেয়ারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।